হ্যালো বন্ধুরা, সারাদিন পরে এখন রাত্রি সাড়ে নটার সময় আমি ভিডিও করতে বসেছি। তারপরে ভিডিও কমপ্লিট করার পর কখন তোমাদের সামনে যাবে জানি না। সারাদিনে আমি আজকে প্রচণ্ড ব্যস্ত, যার কারণে আমি ভিডিও দিতে পারছি না। আমি একটু কটা দিন ব্যস্ত থাকবো, কারণ আমার খুব কাজের প্রেশার, কাজের প্রেশার মিনস তোমরা জানো, আমি তোমাদেরকে বলেছি আমার বাড়ির কাজটা শুরু হচ্ছে, তো ফ্রাইডেতে আমার ভিত পুজো, লোকজন আসা মানে মিস্ত্রিদের সাথে কথাবার্তা বলা, বুঝতেই পারো স্যাটারডে সানডেটা ছুটি থাকে আমার হাজব্যান্ডের, এই দিনটাতেই আমাদের সবটা অ্যারেঞ্জ করতে হয়। তো সেই কারণে আমি সব দিকে একেবারে ঘেটে ঘ। তারপরে ফিজিক্যালি তো খুব একটা সুস্থ নয়, ওই যে কোমরে ব্যথা, স্পাইনাল কর্ড বুঝতেই পারো মারাত্মক যন্ত্রণা। কালকেও রাত্রি আড়াইটা পর্যন্ত আমি ঠিক করে ঘুমাতে পারিনি, তবে আজকে সকাল থেকে আর পেইনটা নেই দেখছি। যাই হোক, আমি এখন ভেবেছিলাম না যে ভিডিও করব, আমার ইচ্ছা ছিল আর কালকে, কারণ সারাটা দিন আমি পূজার ভিডিওর জন্য ওয়েট করছিলাম। ওর কমিউনিটিটা এসছে, ওর কমিউনিটি আমি দেখিনি, আমাকে একজন পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। তো প্রথমে ওটা দেখার পর ভাবলাম কোথায় দিয়েছে, এফবিতে গিয়ে দেখলাম নেই, তারপরে আমি ইয়েতে গিয়ে ওয়াইটিতে এসে দেখলাম ওয়াইটিতে কমিউনিটি দিয়েছে। আমাকে নিয়ে একটা বড় লেখা লিখেছেন যে অন্যের জন্য আমি গর্ত খুঁড়ি, সে মানে ও সেই গর্তে লাফ দেবে আর কি, স্পেলিং বহু মিস্টেক, যাই হোক সেটা হতেই পারে টাইপিংয়ের সময়। তো অনেক মানে বলতে পারো অ্যাগ্রেসিভ হয়ে এটা লিখেছে আর কি, টাইপটা করেছে, কারণ ও আমার, আমি হচ্ছে জীবনের সব থেকে বড় ভিলেন। যাই হোক, তো ও আজকে ও নাকি প্রচুর প্রমাণ দেবে, আবার বলেছে যে ব্লক করে দিয়েছি এফবি থেকে, তারপরেও ফেক আইডি দিয়ে যদি আমি ওকে দেখতে যাই তাহলে তো ধরা পড়ে যাবোই। সত্যি গো কি দুঃখ, ধরা পড়ে যাবই। বাট আমি একটা জিনিস বুঝলাম না, তুমি আমাকে সরি তুই আমাকে ব্লক করেছিস সেটা তুই আমায় বলিসনি, আমি নিজে বুঝতে পেরেছি তুই আমায় ব্লক করেছিস, কারণ আমি আমার এফবি আইডি দিয়ে তোর অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি না। আমার আরেকটা মানে অন্য ফেক আইডি যেটাকে তুই বলছিস, আমার আইডি দিয়ে আমি তোর এফবি অ্যাকাউন্ট দেখতে পাই, সেটাও আমি নিজে অন ক্যামেরা বলেছি বলে তুই জেনেছিস। তাহলে ধরাটা কে পড়লো রে, আমি না তুই? তুই ব্লক করেছিস, আমি সবাইকে জানিয়েছি, আমার ফেক আইডি আছে আমি সবাইকে জানিয়েছি, সেটা থেকে আমি তোকে ওয়াচ করছি আমি সবাইকে জানিয়েছি, তাহলে ধরাটা কে পড়লে, আমি না তুই? আর এই যে তুই বললি না অন্যের জন্য গর্ত খুঁড়ি, সেই গর্তে তুই লাফ দিবি, প্রথমত যারা মিথ্যেবাদী হয় তাদের জন্য গর্ত কাউকে খুঁড়তে হয় না রে, তারা নিজেরাই নিজেদের জন্য গর্ত করে আর সেই গর্তে পড়ে। আমি তোর জন্য কেন গর্ত খুঁড়তে যাব? তোর লাইফে তুই অনেস্ট থাক বা তুই খারাপ হ, রং হ, তুই যা ইচ্ছে তাই কর, লাইফটা তোর, সোশ্যাল মিডিয়াটা তোরও নয় আমারও নয়। এখানে যেমন তোর নোংরামি করার সম্পূর্ণ অধিকার যদি থাকে, তো সেই নোংরামিটাকে মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার সম্পূর্ণ অধিকার আমারও আছে, কারণ তুইও ক্রিয়েটার আমিও ক্রিয়েটার। তারপরে দেখ তুই ব্লগার আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোর নোংরামির পর্দাফাশ করছি, এই তো করছি। তো ব্যক্তিগতভাবে তুই আমার কেউ না, আমি তোর কেউ না, এত ইম্পর্টেন্স তোর লাইফে আমারও নেই, আমার লাইফে তোরও নেই, তোর জন্য আমি সময় নষ্ট করে গর্ত খুঁড়তে যাব। তো সারাটা দিন আমি ওয়েট করার পর এখন সাড়ে নটা বাজে, এখনও দেখলাম তোর কোনো রকম ভিডিওস আসলো না, তার মানে আজকে আর আসবে না। তুই বোধহয় প্রমাণ এক জায়গায় করতে পারিসনি, মানে গুছিয়ে উঠতে পারিসনি।
যে কিভাবে তুই প্রমাণটা আমাদের সামনে পেশ করবি যেটাকে মানুষ বুঝবে যে না এটাই ঠিক, তো সেটা তুই বুঝ মানে গুছিয়ে উঠতে পারিস নি। তবে একটা কথা বলছি পূজা, আজকে ভিডিও তো দিসনি, হয়তো কালকে দিবি, কারণ আজকে তোর জীবনে একটা অনেক বড় বাজে ঘটনা ঘটে গেছে, আমি তোমাদেরকে সবটাই জানাবো। তো যেটা ঘটেছে, যেটা সত্যি সেটা সত্যিই বলবো। তো সেই জন্য বলছি, তো কালকে যখন তুই প্রমাণটা দিবি একটু গুছিয়ে দিস, কারণ আমার আবার শকুনের থেকেও খারাপ চোখ, তো কোন সময় তুই কি এখানে শো করবি আর কোন সময় কি মুখের মধ্যে বলে ফেলবি, আমি আবার সেটা নিয়ে ভাই ভিডিও করতে বসে তোকে এক্সপোজ করবো। একটু বুঝে শুনে খেলিস ফিল্ডে, তারপরে তোর ওই পার্টে আমি আসছি, তোর ওই মিথ্যেবাদী পার্টে তো আমি আসবো। তার আগে তোমাদেরকে একটু জানাই, সূর্যর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মক নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। থাম্বনেলের মধ্যে আমি একটা পিক দিয়েছি, ওটা আমি এফবি থেকেই পেয়েছি, যদিও এফবি পর্যন্ত যেতে হয়নি, আমাকে পাঠিয়েছে, তারপরে আমি এফবিতে গিয়ে দেখেছি। তো সেখানে আমি দেখলাম যে রাত্রি তিনটে সামথিং কিছু একটা সময় সূর্যর অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তায় সেন্সলেস হয়ে পড়েছিল। তারপর তারা হয়তো সকালের দিকে যারা দেখেছেন আর কি, তো তারা আর কি দিয়ে গেছেন আর কি বাড়িতে। তো আমার প্রশ্ন হলো, তার মানে সূর্য একা ছিল রাত্রি তিনটের সময়, সূর্য কোথায় মানে কী কারণে গেছিল অত রাতে? মানুষ যে কাজেই যাক না কেন অ্যাটলিস্ট দশটা এগারোটা বারোটা, তার উপরে তো কেউ বাইরে থাকবে না। এটা প্রশ্নগুলো হচ্ছে পূজাকে। আমার আজকে আবার অনেক গভীর গভীর প্রশ্ন, have have I have a big গভীর প্রশ্ন পূজাকে, সঙ্গে ভিউয়ার্সদেরকেও। অত রাতে কি করছিল বাইরে? মানে ও তো এই মুহূর্তে কাজ করছে না, যদিও কাজ করেও থাকে, ও যে কাজটা করে র্যাপিডোর, তো সেই কাজটা যদি ও করেও থাকে, ও তো বাইকটাই রে বিক্রি হয়ে গেছে। তুই বলেছিস, আমি বলিনি রে পূজা, তুই বলেছিস। তার মানে সূর্য একা ছিল, যার জন্য লোকজন মানে তিনটে থেকে পড়েছিল, সাথে কেউ থাকলে তো পড়ে থাকতো না, সাথে সাথে রেস্কিউ হতো, বাড়িতে জানানো হতো বা অন্য কারো হেল্প নিয়ে তাকে বাড়িতে দিয়ে যাওয়া হতো। তার মানে ও একা ছিল। এবার অ্যাক্সিডেন্ট কী করে হলো? নিশ্চয়ই হেঁটে যাচ্ছিল না, হেঁটে গেলে কি অ্যাক্সিডেন্টটা কী করে হবে? ওই রাতে হেঁটে কোথায় যাচ্ছিল, কেন যাচ্ছিল? তাহলে বাইকে ছিল, বাইকে থাকলে বাইকে তো নাই বিক্রি হয়ে গেছে, তুই বলেছিস। তাহলে ওই রাতে ও কোথায় যাচ্ছিল, কেন যাচ্ছিল, কী কারণে যাচ্ছিল? দেখ, আপডেট যখন তুই দিয়েছিস তোরই দায় সবটা ক্লিয়ার করা। আমার ভাই মানে বিষাক্ত মন, শকুনির মন, আমার ভাই এইসব প্রশ্নই আসবে, নোংরা প্রশ্নই আসে, ভদ্র প্রশ্ন আমার আসে না, কারণ আমি শকুনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবার সামনে স্বীকার করি, আমি সব সময় স্বীকার করি। কালকে যখন রাত্রিবেলা আমার দুটো আড়াইটা পর্যন্ত আমার কোমরে আমার হাজব্যান্ড হটশেকটা দিয়ে দিচ্ছিলো, প্রচণ্ড পেন হচ্ছিলো, তো তখন আমার হাজব্যান্ড বলছে, এটা যদি বৌদি জানতো না তোমার এই কোমরে ব্যথায় ঘুমাতে পারছো না, কি আনন্দই না পেতো। দেখ সালা ননদিনী, তুই আমার পেছনে কাঠি করিস, মর তুই এবার। আমি বলছি হ্যাঁ, তুমি একটু ভিডিও করো, আমি একটু বৌদির জন্য একটা মেসেজ পাঠাই। তো পূজাও খুব খুশি হতো, এই মুহূর্তে বৌদির থেকে বেশি খুশি পূজা হতো। যাই হোক, আমি ফ্যান আপ করে ভিডিও করছি, তোমরা অনেকেই বলেছো ওই অডিওটা, বৌদির ক্ষেত্রে অডিওটা তোমরা শুনতে পাবে, যদি কখনো প্রয়োজন হয় আমি আমার ভিডিওর সঙ্গে অডিওটা অ্যাড করে দেবো, যদি বৌদি আবার আমাকে খেপাতে আসে। যাই হোক, বৌদিকে একটা উত্তর দেবো, হয়তো আজকে না কালকে, কালকে না পরশু দেবো। কিছু প্রশ্ন বৌদি করেছে, আমাকে করেনি, আমার দিকে আর তাকাতে পারবে না। যাই হোক, যাকে করেছে, আমার ভালোবাসার একজন মানুষকে করেছে, উত্তর তো আমি দেবো। প্রসঙ্গ হচ্ছে পূজা, তাই পূজাকে নিয়ে বলি। তো সূর্যর একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, পূজা এফবিতে কাঁদতে কাঁদতে, চোখ থেকে জল পড়ে না, বাট কাঁদতে কাঁদতে দেখলাম সূর্য শুয়ে আছে, পায়ে যে পিকটা আমি দিয়েছি ওটা ওখানটায় দেখা যাচ্ছে যে কেটে গেছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেন্সলেস হয়ে গেছে, পায়ে ওইটুকু কেটেছে আর ঠোঁটের এই জায়গাগুলো একটু নীল নীল কেটে গেছে। আমি বুঝলাম না, ও যেটা দেখালো তোমরা কাইন্ডলি একটু দেখে নিও। তো ওই পায়ের এই জায়গাটা আমি জানি না কেটে গেলে এরকম হয় কিনা, কারণ এতে আমার সব কিছুতে ডাউট যে কিনা আন্ডার আর্মসে ওরকম একটা ড্র করে দেখাতে পারে, আমার ভাই ডাউট। এবার দেখো আমি তো শকুনি, আমার ডাউট হবেই, তোমরা কিন্তু সেটা নাও, তোমরা সাদা সাপটা সরল সাধারণ মানুষ, তোমরা ভাই আমার জায়গা থেকে বিচার করো না, আমি আমার জায়গা থেকে বিচার করছি। আমি প্রচুর গাড়ি যায়, আমার কিচ্ছু করার নেই বলে, এত গাড়ি বাস ফাস যায়, আমি কি করব। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, মেনে নিলাম সূর্যর অ্যাক্সিডেন্ট হয়েছে রাত্রি তিনটে সামথিং কিছু সময়ে, পূজা কমিউনিটি দিয়েছে সাত ঘন্টা, সাড়ে সাত ঘন্টার মতো হতে যায় আগে, তার মানে রাত্রি তিনটে থেকে এখন সাড়ে নটা কাউন্ট করলে আঠেরো ঘন্টা, মানে হাফ অ্যান আওয়ার, তাই তো সাড়ে আঠেরো ঘন্টা। তো নিশ্চয়ই তিনটে থেকে যখন ও সূর্য পড়েছিল, সকাল হয়ে গেছে, যাওয়ার পর মানুষজন দেখেছে, তো তারপরে নিশ্চয়ই সূর্যের কাছে ফোন ছিল বা সূর্যের সেন্স ফেরানোর চেষ্টা করা হয়েছে, সেন্স এসছে, তারপর পূজার কাছে খবর এসছে তিন চার পাঁচ ঘন্টা কেটে গেছে মাঝখানে, মানে আর তিনটে থেকে সাড়ে নটা মানে আঠেরো ঘন্টা, তার মধ্যে পূজার কমিউনিটি সাড়ে সাত ঘন্টা, মানে হিসাব করে দেখো হাফেরও বেশি টাইম, মানে হাফেরও কম টাইম হয়েছে পূজা কমিউনিটি দিয়েছে। তার মানে সূর্যর অ্যাক্সিডেন্ট হয়েছে, পূজা জানার পরেও পূজা কমিউনিটি দিয়েছে। তাহলে কমিউনিটি দেওয়ার পর কি পূজার মনে হলে প্রমাণ পূজা সামনে আনতে পারবে না, তাই এই খেলটা খেলা হচ্ছে? এটা আমার ভিউয়ার্সদের কাছে প্রশ্ন শুধু নয়, এটা আমার পূজার কাছেও প্রশ্ন। আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা মেজর হোক মাইনার হোক, আমি সেখানেই ফোকাস করব। আমি তখন উদ্বিগ হয়ে থাকবো আমার হাজব্যান্ডকে ঠিক করার জন্য। আমি এরকম কমিউনিটি আমার ব্রেন থেকে আসবে কী করে, লিখবো কী করে, এর জন্য টাইম আছে, ওয়াইটি চলে যাচ্ছে না, আমিও চলে যাচ্ছি না, আর এই শকুনি ডিম্পি লাইফস্টাইলও কোথাও যাচ্ছে না। প্রশ্ন, প্রথম প্রশ্ন, ও যেভাবে এফবিতে বলছে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমাদের সাথে ভগবান কেন এমন করছে? অবশ্যই সেটা খুবই খুবই খারাপ। আমি ধরেই নিলাম সূর্যের অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমার এখনও এটা ক্লিয়ার না সূর্যের কী করে অ্যাক্সিডেন্ট হলো, তিনটের সময় সূর্য কোথায় যাচ্ছিলো, বাইক যখন সূর্য বিক্রি হয়ে গেছে কীভাবে অ্যাক্সিডেন্ট হলো, এটা আমার কাছে ক্লিয়ার নয়। এবার কথা হলো তিনটের সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেন্সলেস হয়ে পড়েছিল, মানুষজন দেখার পর যখন দেখেছে তারপর সূর্যকে বাড়িতে দিয়ে গেছে, কিন্তু যে মানুষটা সেন্সলেস হয়ে পড়েছিল তাকে হসপিটালে অ্যাডমিট না করে, মানে তার কোথায় লেগেছে কেউ তো বুঝতে পারছে না, হসপিটালে অ্যাডমিট হবে, কিছু বেসিক টেস্ট হবে, হয়তো ওর সেরকম কিছুই লাগেনি, ও সামান্যই লেগেছে, কিন্তু বেসিক টেস্ট মানে হসপিটালে আজকে অ্যাডমিট হলে আজকে তো ছাড়বে না, টেস্টগুলো হবে পরের দিন হয়তো বিকেলবেলার দিকে ছাড়বে, মিনিমাম চব্বিশ ঘন্টার আগে ছাড়ে না। সেটা না করে সূর্যকে কেন বাড়িতে রাখা হচ্ছে, মানে ও তো সূর্য বাড়িতে শুয়ে আছে, পূজা ভিডিও করছে। বড় বিগ গভীর প্রশ্ন এটা হচ্ছে আমার ভিউয়ার্স প্লাস পূজার কাছে, মানে যার অ্যাক্সিডেন্ট হবে, যে সেন্সলেস, তার মানে তার মারাত্মক, মানে সেন্সই ছিল না, সে সে এমনভাবে তার লেগেছে। সাধারণত অ্যাক্সিডেন্ট হলে আমাদের সেন্স থাকে যদি টুকটাক, যেমন ওর পায়ে লেগেছে আর দেখালো ঠোঁটটা, ঠোঁটটা আমি বুঝতে পারিনি, আর কোথাও আমি দেখতে পেলাম না। মানে অ্যাক্সিডেন্ট হলে অ্যাটলিস্ট দেখো সব জায়গায় দেখানো না গেলো, একটা ছেলে মানুষ ওভাবে দেখাচ্ছে যখন হাতে ফাতে কেটে যাবে, ঘাড়ে ফাড়ে, অ্যাক্সিডেন্ট মানে যে সেন্সলেস হয়ে গেছে, রাত্রিবেলা। তারপরে ওই রাতে ওই রাতে রাস্তাঘাট তো ফাঁকা থাকে রাত্রি তিনটে, তার মানে মারাত্মক আকারে না লাগলে ওই রাত্রিবেলা নিশ্চয়ই এইভাবে অ্যাক্সিডেন্টটা, মানে সে সেন্সলেস হয় না, মারাত্মকই লেগেছে। তো আর কোথাও ওর ইনজুরি আমার দেখা, মানে আমি দেখলাম না, তোমরা দেখে নিও ভিডিওটা। তো পূজা যেটা কান্নাকাটি করে ভিডিও করেছে, কিন্তু আমার কথা হসপিটালে না নিয়ে গিয়ে ওকে বাড়িতে, যেমন পূজা এত বড় মেজর পেশেন্ট হয়েও ট্রিটমেন্ট না হয়ে বাড়িতে, শুধু মেজর পেশেন্ট হয়তো ওর কাছে সময় নেই। মানে এটা আমি জাস্ট আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বোঝাচ্ছি আর পূজাকেও বোঝাচ্ছি, প্রমাণ দিবি তো তাই জন্য। চলো ভিডিও অনেকক্ষণ শুরু করেছি, ইন্ট্রোই দিইনি। আজকের ভিডিও খুব একটা বড় করবো না, কারণ রাত হয়ে গেছে যেহেতু ভিডিও আমাকে পোস্ট করতে হবে। তো চলো একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। এবার চলো আমি কথা বলি। পূজা একটা কমিউনিটি দিয়েছে, ভিডিও আসেনি, আশা করি আজকে আর ভিডিও আসবে না, মেবি হয়তো কালকে আসবে। যদি ও গুটি সাজাতে পারে তবেই আসবে, সাজাতে না পারলে আমি জানি না এর ভবিষ্যৎ কী হবে। ভিডিও তো ও করবেই, কারণ এরা যারা ওই যে বলি ফাঁকা কলসি বাজে বেশি, যারা এই ধরনের ফ্রড করে তারা শুধু তাদের মুখটাই থাকে, মুখ দিয়ে তারা মানুষকে বোঝাতে পারে। ও সব প্রমাণ দেবে এই তোর হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে আমি ও যেভাবে বলছে ওদের সবে ওর বলাটা ভীষণ মেজরিটির সঙ্গে, বাট কিছুই দেখা যায় না। তবুও আমি বলবো যদি সূর্যর অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, সত্যি এটা খুব খারাপ, মানুষ যেরকমই হোক যেটাই হোক, আমি পরম শত্রু হলেও কখনো চাই না তার ক্ষতি হোক। সূর্য ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক তাড়াতাড়ি করে, কারণ একজন পুরুষ মানে এরা হচ্ছে আমাদের কাছে, আমাদের মতো মেয়েরা যারা আমরা হাউস ওয়াইফ কিংবা আমরা চাকরি করি কিংবা যাই করি না কেন, স্বামী হচ্ছে আমাদের কাছে বট গাছ। তো সেই গাছটাকে আগে সুস্থ থাকতে হবে। তো সেই জন্য প্রে করবো সূর্য তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, কারণ ও পূজার সঙ্গে আমার শত্রুতা পূজার মিথ্যে নিয়ে, পার্সোনাল লাইফে পূজার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। তো সেই জায়গা ধরে আমি কখনোই ওদের খারাপ চাই না, চাইবও না। শুধু পূজাকে একটা কথাই, মিথ্যে নয় সত্যি দিয়ে ভিডিও কর, যেটা সত্যি সেটা বল, সেটা দিয়ে তুই স্ক্যানার দে। মিথ্যে বললে আমি আছি, আমি তোর জন্য এখানে ফাইট দিয়ে যাবই। এটা আমি সবসময় ডে ওয়ান থেকে বলেছি, এখনও বলছি, ইন ফিউচারে বলবো। শুধু পূজা কেন, যে কোনো মানুষের ক্ষেত্রে এই কথাটা বলবো। বাট পার্সোনালি ওদের কোনো ক্ষতি হোক, ওদের কোনো খারাপ হোক, সেটা আমি কখনোই চাইবো না। অন ক্যামেরা যেটা করছে সেটা দেখে আমার তার এগেনস্টে আমার এই ধরনের কথা বা আমার ভিডিওসগুলো বলতে পারে। অফ ক্যামেরা ওদের লাইফ নিয়ে আমি বিশ্বাস করো আমি কখনো চাই না ওদের কোনো ক্ষতি হোক, বা আমি অতটা পজিটিভও নয় যে ওদের মারাত্মক কিছু করতে হবে বা এক্সেট্রা এক্সেট্রা, কখনোই নয়। ও অন ক্যামেরা দেখাচ্ছে তাই আমি বলছি, এবং আমি অন ক্যামেরা বলছি বলে ওর যেখানে খারাপ লাগছে ও আমাকে ঠেস মেরে কথা বলছে, এটা চলবেই, এটা চলবেই। তবে ভিউয়ার্সদেরকে বোকা বানানো যাবে না। তবে আজকের ঘটনাটা আবার চোখে আঙুল দিয়ে সবাইকে দেখিয়ে দিলাম কতটা সত্যি কতটা মিথ্যে, Dimpy Lifestyle কতটা ফেকু ফেকু ফেকু। I hope আমার ভিউয়ার্সরা বুঝে গেছে সেটা, তোর ভিউয়ার্সরাও বুঝে গেছে সেটা, তুইও বুঝে গেছিস সেটা। এবার আমি তোকে যেটা বলতে চাইছি, এই যে তুই বলছিস না ফেক আইডি দিয়ে তোকে আমি দেখছি, তোকে ওয়াচ করছি, তোর এফবি আইডি। প্রথমত পূজা তোকে বলি, আমার আইডি ফেক হোক রিয়েল হোক, আইডি তো ভাই আমার, আমার নাম দিয়ে তৈরি, আমার মেল দিয়ে তৈরি, আমার ফোন থেকে তৈরি। তো প্রথম কথা হলো আমি আমার ফোন থেকেই তোর ভিডিও দেখছি, তোর ফোন থেকে দেখছি না। তো আমি আমার ফোন থেকে তোর ভিডিও দেখবো না কার ভিডিও দেখবো সেটা তো সম্পূর্ণ আমার পার্সোনাল চয়েস। আমি কি তোকে বলেছি তুই কেন আমার এগেনস্টে কথা বলছিস বা আমার ভিডিও দেখছিস বলেই কথা বলছিস? আমি কি এটা নিয়ে তোকে বলেছি? ভগবান চোখ দিয়েছে, কান দিয়েছে বন্ধ করে রাখার জন্য নয়। আমি যদি নোংরামি করতে পারি তুমি কেন দেখতে পারবে না? কি ভুল বললাম? তাহলে তুই যদি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এগুলো দিতে পারিস, আমি কেন দেখতে পারবো না? আর আমার ফেক আইডি থাকুক রিয়েল আইডি থাকুক, তুই ব্লক করেছিস তোর সাথে, আমি কিন্তু কোনো জায়গা থেকে তোকে ব্লক করিনি। কেন? আমার প্রয়োজন পড়েনি। এবার তোকে একটা কথা বলি, তুই বললি তুই সব প্রমাণ দিবি, তোর যেন আজকের ভিডিওটা দেখি। যার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরেও আঠেরো ঘন্টা সাড়ে আঠেরো ঘন্টা আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, সাড়ে সাত ঘন্টা আগে সে কমিউনিটি দিতে পেরেছে, ভিডিওস তার আসেনি। সাড়ে আঠেরো ঘন্টা আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার হাজব্যান্ড সেন্সলেস হয়ে পড়েছিল, হসপিটালে অ্যাডমিট নেই, কিচ্ছু নেই, বাড়িতে সূর্য শুয়ে আছে, আর তুই ভিডিও করছিস, কান্নাকাটি দেখাচ্ছিস, কান্নাকাটি নয় যে ভগবান কেন আমাদের এরকম করছে আর কি, এরকম পরীক্ষা নিচ্ছে। যাই হোক ভালো, তবে সব কিছু নিয়ে খেলিস না। এটা একটা কথা আমি বলছি যে ওপরে যে আছে সে সব দেখে, কর্মের ফল মানুষকে পেতেই হয়। যদি রিয়েলি সূর্যের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, এই প্রশ্নের জটিল প্রশ্নগুলোর একটুখানি সমাধান করে দিয়ে যাস। কেন তিনটের সময় গেছিলো, কোথায় গেছিলো, কী কাজ রাত্রিবেলা থাকে, কোনো র্যাপিডরেরও রাত্রিবেলা কাজ থাকে না। তারপরে তোর হাজব্যান্ড তো এই মুহূর্তে বসাই ছিল, তারপরে তার বাইক বিক্রি হয়ে গেছে। এই প্রশ্নের উত্তরগুলো আমাকে দিয়ে যাস। তারপরে কারা তোর হাজব্যান্ডকে তোর বাড়িতে দিয়ে গেল, তারা তোর বাড়িতেই দিয়ে গেল, হসপিটালে নিল না। যে পেশেন্টটা এতক্ষণ এতটা টাইম সেন্সলেস হয়ে এক ঘন্টা দেড় ঘন্টা হোক দু ঘন্টা হোক, আর এখন সব জায়গাতেই পুলিশ থাকে রাত্রিবেলা, ওটা কোনো ব্যাপার না, এখন কোনো ইনফরমেশন পাওয়াটা ব্যাপার হয়। তারপরেও টুকটাক এরকম ঘটনা ঘটে, ঘটে না একেবারে তা নয় যে সবটাই সবার চোখে পড়ে। রাত্রিবেলার ক্ষেত্রে বিশেষ করে কেউ যদি এরকম মানে অ্যাক্সিডেন্ট বা সেন্সলেস হয়ে পড়ে যায়, মানুষ এখন আর হেল্প করতে চায় না, মানুষ ভাবে আমি এর মধ্যে জড়িয়ে যাবো এক্সেট্রা এক্সেট্রা, তো হতে পারে। কিন্তু আমার কথা, যখন তাকে রেস্কিউ করা হলো তখন নিশ্চয়ই সে সেন্সলেস হয়ে আছে, নিশ্চয়ই থানা পুলিশ করা হয়েছে, মানে পুলিশকে প্রশাসনকেই তো খবর দেবে, আর সব জায়গাতেই প্রশাসন থাকে। যেরকম একজন পড়ে আছে, কারণ মানুষ তো সহজে হাত দিতে চায় না, তো তারা তো সবার আগে তার চেক আপ করাবে, তাকে হসপিটালেই অ্যাডমিট করবে এবং তারপরে বাড়ির লোকজনকে খবর দেবে। ভুল বললাম বন্ধুরা? তো সেটা না করে কেন সূর্য বাড়িতে আছেন? হসপিটালে অ্যাডমিট করলে অ্যাডমিট করার সাথে সাথে তাকে ছাড়বে না, তার বেসিক কিছু টেস্ট হবে, যে যে সেন্সলেস হয়ে পড়েছিল, যে ব্রেনে কোথাও লেগেছে কি না বা শরীরে কোথাও লেগেছে কি না, এই টেস্টগুলো না করে হসপিটাল ছাড়বে না। এই প্রশ্নের উত্তর আগে দিবি, তারপরে কাঁদতে বসবি। কাঁদতে বসে ভিডিও করছিস, ডাক্তারের কাছে কি নিয়ে গেছিস, এই এই উত্তরগুলো কি দিয়েছিস? খালি কেঁদে কেঁদে ভিডিও করে ভিউজ দিচ্ছিস কেন রে? খালি দেখাচ্ছিস যে তোরা তোরা মানে সব দিক থেকে অসহায় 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 কেন?
কি প্রয়োজন পূজা, ভদ্রভাবেও তো করা যায়। দেখ তুই আমার শত্রু না, তোর একটা ছোট্ট বাচ্চা আছে, ফুটফুটে একটা সুন্দর বাচ্চা আছে, ওর একটা ভবিষ্যৎ আছে। দয়া করে অন্তত নিজেদের কর্মের ফলের জন্য ওর ভবিষ্যৎটা নষ্ট করিস না, এটুকুই। মানে আমিও তো মা, আমিও একজন মেয়ে, সেই জন্য বলছি। তা এটা জীবন নয়, তুই যেভাবে ব্যবসা করতে চাইছিস এটা জীবন নয়, এটা দু চার দিন, ভবিষ্যৎ তো অনেক বড় রে, সেই ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাচ্ছে। এরপরে নিজেরা ইচ্ছাকৃত কিছু করতে পারবি না, তোদের ভেতরে এই নেশাটা ঢুকে যাবে, এভাবেই স্ক্যাম করে ইনকাম করব। আর বারবার সেটা হয় না, কথায় বলে না বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, বারবার কি ধান খাওয়া যায় বল? বারবার তোকে নিয়ে কথা বলতে হয়, তোকে নিয়ে তোদেরকে নিয়ে এসব কথা আসে, তোদের শুনতে ভালো লাগে, মেবি ভালো লাগে, যার কারণে এই দিস. যাই হোক, এগুলো তো আর যাবো না, অনেক কিছু আমি ভিউয়ার্সদেরকে বলেছি। তো তুই প্রমাণ দিবি, সেই ক্ষেত্রে আমি শুধু একটা কথাই বলবো, তোর কাছে যখন তার মানে সলিড সব কিছু প্রমাণ আছে, তুই ঠিক আমি ভুল, তুই ঠিক আমি ভুল, তার মানে তোর ক্যান্সার আবার রিল্যাক্স করেছে, তার মানে তোর ব্রেস্ট ক্যান্সার হয়েছে। তো পূজা, তাহলে এই যে আন্ডার আর্মসে ওটি, মানে টিচ টিচ পড়েছে মানে ওটি হয়েছে, ওটা কোথা থেকে আসলো পূজা? ওটা কোথা থেকে আসলো? ওটা কেন হলো? কে করলো? কোথায় করলো? কিসের জন্য করলো? ব্রেস্টের ক্যান্সারের জন্য ওটি কি আন্ডার আর্মস হয়? আমার জানা নেই, বিশ্বাস করো। যাদের হয়েছে তারা কাইন্ডলি আমাকে একটু নক করো। তো সেটা কোথায় বসে হলো? যদি তোর ওটি হয়ে থাকবে, ওটি হয়েছে যেদিন তুই পোস্ট করেছিস পরের দিন আমি ভিডিও করেছি, তারপরে পোস্ট ডিলিট, এবং তারপর থেকে তুই দিব্যি বাইক বিক্রির জন্য যাচ্ছিস, ঘুরতে যাচ্ছিস, পার্কে বসে ভিডিও করছিস, তুই সুস্থ। যার ওটি হবে সে সুস্থভাবে ভিডিওস দিচ্ছে কি করে? যার ওটি হচ্ছে তাকে ওটি হওয়ার সাথে সাথে সে বাড়িতে বসে আছে, মানে তাকে ছেড়ে দিলে হসপিটাল বা নার্সিংহোম। এই প্রশ্নের উত্তর আগে দিবি, তারপরে প্রমাণ নিয়ে বসবি। তো তোর যদি ওটি হয়ে থাকবে, তোর কেন পোস্ট ডিলিট হলো? তার মানে তোর কাছে ওটি হয়েছে, সব ডকুমেন্টস তো আছে, তোকে কেন ডিলিট করতে হবে? দেখ আমি তোর এগেনস্টে কথা বলছি, তুই সার্ভাইভার, তুই পেশেন্ট, তোর কাছে ডকুমেন্টস আছে, তারপরে তোকে সব ডিলিট করতে হচ্ছে। আমার কাছে কিচ্ছু নাই, আমার কাছে কিচ্ছু নাই। এবার যেটা আমার কাছে আছে তুই তো জানিস, তুই আমাকে দিসনি, সেটা আমি অন্য জায়গা থেকে কালেক্ট করেছি। তো তোর কাছে যদি এত টাকা, আমার কাছে এইটুকু আছে, তাই তো? তারপরেও আমাকে কোনো কিছু ডিলিট করতে হচ্ছে না, তোকে কেন করতে হচ্ছে? আমার এই প্রশ্নের উত্তর তুই দিবি, তারপরে প্রমাণ দিবি। তারপরে তুই কি ভিডিওস ওয়াইটিতে কতগুলো ভিডিওস তুই কেন ডিলিট করেছিস? প্রচুর ভিডিওস ডিলিট করেছিস, কেন করেছিস? যেখান থেকে আমি পয়েন্টস তোলা শুরু করেছিলাম, যেই যেই জায়গাগুলো তুই ছেড়ে গেছিলি, আমি জানতাম তুই ভুল করবি, যার জন্য তোকে প্রথমে আমি ওয়ার্ন করছিলাম। আমি কিন্তু তোকে নিয়ে একটাও নেগেটিভ ভিডিও করিনি, পয়েন্ট ধরে ধরে তোকে শুধু বোঝাচ্ছিলাম। আমি জানি আমার এই বোঝানোতেই তুই ভুল রেখে যাবি। এটাকেই বলে কন্ট্রোভার্সি, মানেটা তোরা বুঝবি না। তোদের যদি সেই মগজ থাকতো এরমভাবে খেলতে আসতি না একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। কেউ খেলে পার পায়নি, প্রত্যেকে এখানে কুপোকাত হয়েছে, তুই পার পাবি ভেবেছিস? তো আমার প্রশ্ন, ভিডিও কেন ডিলিট করেছিস? আগে এই প্রশ্নের উত্তর দিয়ে তারপরে প্রমাণ দিস। বন্ধুরা আমি ঠিক বললাম না ভুল বললাম তোমরা জানিও। সূর্যর অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি তোমাদেরকে একটু তুলে দিলাম, মুখ ফুক কিচ্ছু আমি দেবো না, আমি জাস্ট এইটুকু ও দিয়েছে। এখানে আমার ডাউট যে কিনা আন্ডার আর্মসটা ড্র করে দিতে পারে, যে কিনা এইখানে নীল রংটা এখন তো সবটা বোঝা যাচ্ছে যে ওর অ্যাকচুয়ালি কিছু হয়নি, তো সবটাই যখন করতে পারে, সূর্য সূর্য যার যে সেন্সলেস সে হসপিটালে নেই, তার অন্য কোথাও ইনজুরি দেখা যাচ্ছে না। তোমরা ভিডিওটা দেখে নিও, আমি জানি না আমার এই ভিডিওর পরে এফবিতে ওর এই ভিডিওটা থাকবে কিনা। আমি ওকে একটা কথাই বলেছিলাম, তুই ভিডিও কর, অবশ্যই তুই নিজের যোগ্যতা এখানে দাঁড়িয়ে আছিস, তোর চ্যানেল, তোর ফোন থেকে, তোর নেট, তোর মুখ, তোর শরীর, আমার কিচ্ছু বলার নেই। ভিউয়ার্সদের বোকা বানাস না, ভদ্রভাবে ভিডিও কর, তোর যেটা হয়েছে তুই সেটা বল এবং তুই তার পরিপ্রেক্ষিতে স্ক্যানার দে। আমি কিচ্ছু বলতে যাবো না, ফিরেও তাকাবো না, কারণ আমি তখন জানবো যে তুই সত্যি বলছিস, তুই প্রুফ দিয়ে বলছিস সত্যিটা। কিন্তু মিথ্যে খেলতে গেলে কন্ট্রোভার্সি তো এই জন্যই আছে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এবার পূজাকে একটা কথা বলি, হয়তো মেবি তুই নিজেকে খুব বুদ্ধিমতী মনে করছিস, তুই ভাবছিস সত্যি তুই খুব বুদ্ধিমতী, এই জন্য অত বড় একটা কমিউনিটি দিয়ে তুই আবারও নিজেকে নির্বুদ্ধিতার পরিচয় দিলি। যাই হোক, আমি তোকে একটা কথাই বলতে চাই, মেবি পার্সোনাল লাইফে তুই অনেক বুদ্ধিমতী হতে পারিস, হতে পারিস, তুই ভাবতে পারিস নিজে নিজেকে বুদ্ধিমতী। আমি একটা জিনিস বিশ্বাস করি, আপনারে বড় কয় সে যে বড় নয়, লোকে যারে বড় কয় সেই বড় হয়। এই যে মানুষ বলে না, এই যে বৌদি যেমন জ্ঞান দেয়, আমি কেমন আমি জানি, কিন্তু আমি বলি আমি কেমন আমার সোসাইটি জানে। আমার সোসাইটি যদি বলে আমি ভালো তো আমি ভালো, আমার সোসাইটি যদি বলে আমি খারাপ তার মানে আমি আমি খারাপ, নাহলে তারা বলবে কেন? আয় তো জিজ্ঞেস করতে সবার কাছে, আমি তো সবসময় বলি, কেউ বলবে কিনা তোকে আমি বা আমার ফ্যামিলি পার্সনরা কেউ খারাপ, আয় জিজ্ঞেস কর, সেটা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি মানে এরিয়া হোক বা আমি যেখানে থাকছি সেখানে হোক বা আমার বাপের বাড়ির এরিয়া হোক, কারণ আমি অনেস্টির সঙ্গে চলি, তাই আমি এত জোর গলায় কথা বলতে পারি। তো তুই ভাবতে পারিস তুই খুব বুদ্ধিমান, কিন্তু আমি আজকে তোকে একটা কথা বলে যাচ্ছি, তোর থেকে আমার বুদ্ধি বোধ হয় একটু হলেও বেশি আছে, তাই প্রত্যেকটা যাত্রায় তোকে আমি এইভাবে পয়েন্ট আউট করি, বুঝতে পেরেছিস? তো সেই বুদ্ধিটা আগে শেখ কিভাবে নিতে হয় জান, তারপরে না হয় এইরকম ধুরুম ধারুম খেলা খেলবি, ধুমধাম করে কিছু ডিসিশন নিতে নেই। শোন, যারা বুদ্ধিমান তারা কখনো মানে ফাটায় না, বড় বড় কথা মুখে বলে না। আজকে আমি যদি অনেস্ট হতাম, তোর জায়গায় যদি আমি থাকতাম, আমার কাছে যদি সত্যি সমস্ত ডকুমেন্টস থাকতো, আমার তার জন্য কমিউনিটি দিতে হতো না, আমি ভিডিও দিয়েই তাদেরকে বলতে পারতাম যে এই দেখো আমার ডকুমেন্টস। আর তোকে যখন এতবার করে আমি বলছি, সবাই বলছে তুই একটা ডকুমেন্টস কেন শো করতে পারছিস না? দেখ, তোর ক্যান্সার ছিল, আমরা জানি তোর ক্যান্সার ছিল, এবার সে ছিলটা তো আমরা জানি, সেটা পাস্ট, আমরা প্রেজেন্ট জানতে চাই, কারণ তুই প্রেজেন্টে বলছিস তোর আবার ক্যান্সার এসছে, তাই তুই ওই পাস্ট ডকুমেন্টস এখানে শো করে তো লাভ পাবি না। আরেকটা কথা, প্রমাণ দিবি তো, ডেট শো করে প্রমাণ দিবি, আজকের ডেটে দাঁড়িয়ে, মানে তুই এই মাসে তোর চেক আপের ডেট, তার মানে তিন মাস আগে তুই আবার গেছিলি সিএমসিতে, তখন তোকে ডক্টর বলেছে যে তোর ব্রেস্টে ক্যান্সার। তার আগে তিন মাস আগে যখন গেছিলি তখন বলেছিল তোর লিউকোমিয়া মানে ব্লাড ক্যান্সার, বিএমটি করা হতে পারে, সেটার আর গল্প আসেনি, শেষ হয়ে গেছে। ডক্টররা সাসপেক্ট করে খালি তোকে বলে, ডক্টর কখনো কোনো পেশেন্টকে সাসপেক্টের ওপরে কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না, ইভেন সাসপেক্টের ওপরে ট্রিটমেন্টও করবে না, বিশেষ করে ওই সব জায়গার ডক্টর আমাদের স্টেটের বাইরে। ইভেন স্টেটে, আমাদের স্টেটেও ডক্টর হয়তো আমরা দেখাতে গেলে এখানকার ডক্টররা মেডিসিনটা লেখে, মেডিসিনটা রেকমেন্ড করে, তার সঙ্গে টেস্টও দেয়, তখনও পর্যন্ত ডক্টররা বলবে না কি হয়েছে, বুঝতে পেরেছিস? রিপোর্টস আসবে, দেখবে, তবে গিয়ে বলবে কি হয়েছে। সাসপেক্ট ডাক্তার সে তো বুঝতেই পারে হয়তো মেবি এটা হতে পারে, তারপরেও বলবে না, কারণ ডাক্তাররাও জানে আমরাও রক্তে মাংসে মানুষ, ভগবান নই যে আমরা সব পড়তে পারবো, তাই জন্যই তো টেস্ট। এমনি এমনি কি টেস্ট? তাহলে তোকে সাসপেক্ট করে বলে দিল তোর কোনো টেস্ট হলো না, কিচ্ছু হলো না, তো তুই ডেট শো করবি, ডেট দিয়ে ডকুমেন্টস শো করে প্রমাণ দিস, এটুকুই বলার। চল তোর সঙ্গে খেলার জন্য আমি তো সবসময় রেডি থাকি, তো রেডি আছি, এতক্ষণ ওয়েট করে করালি তুই, তারপরেও কিছু আসলো না, কালকে নিশ্চয়ই আসবে। আজকে তোর হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে, যাই হোক তোমরা এফবিতে ভিডিওটা দেখে নিও, অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে আমাকে জানিও ভুল বললাম না ঠিক বললাম। সুস্থ থেকো, ভালো থেকো। যদি পারি পরে আরেকটা ভিডিও দেবো, আমি জানি না ভিডিওটা দেওয়া ঠিক হবে কি না, ওয়াইটির পরিস্থিতি বড়ই খারাপ, সেটা নিয়ে একটা ভিডিও করার ইচ্ছে, ছোট্ট একটা ভিডিও করব। খুব খারাপ লাগলো আজকে একটা ঘটনা, দেখি কি করি তারপরে। সবাই ভালো থেকো, সাথে থেকো।